সাম্প্রতিক জনৈক বক্তা, তিনি একটা মাহফিলের মধ্যে তিনি বলেছেন যে আমি মাহফিলে আসার সময় দোকান থেকে একটা তসবির চারা, তসবির মালা আমি 40 টাকা দিয়ে কিনে এনেছি।
এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। এটার নাম কি? আরো জোরে বলেন। বাবা 40টা টাকা নিছে। তসবিহ দানা সম্পর্কে যারা এই তসবি ব্যবহার করছে, যারা এই তসবি সুন্নাত হিসেবে চালিয়ে দিচ্ছে, মৌলানা সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে, হাজী সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে, একটা করে উপরের দিকে তোলে আর বলে সুবহানাল্লাহ, একটা করে উপরের দিকে তোলে আর বলে আলহামদুলিল্লাহ। যখন এই মক্কার মতো এই খুঁটিটার দিকে, এই গাতিটার দিকে আসে, তখন চুমা মারে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। যখন কাঠির কাছে আসে মুফতি সাহেব, হাজী সাহেব চুমা মারে। যদি বলেন এইটা কেন, সে বলে এটা রাসূলের সুন্নাত। কোন মুফতি যদি শুনে থাকো, কোন মুহাদ্দিস যদি শুনে থাকো, তাহলে তুমি আমার সামনে আসো, এসে তুমি একটা সহিহ হাদিস দেখাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তসবিহ দানা দিয়ে আল্লাহর জিকির করেছে। শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, একজন তাবি, একজন তাবে তাবি, কোন একজন প্রসিদ্ধ ইমাম এই তসবিহ দানা দিয়ে আল্লাহর জিকির করেছে। যদি তুমি প্রমাণ করতে পারো, তাহলে আমি এই সাতলাই পাড়া থেকে বলে যাচ্ছি, এখন এই প্রমাণ হয়ে গেলে এই জায়গাতেই আপনাদের পায়ের জুতা দিয়ে আমি গলা বানিয়ে, মালা বানিয়ে এইখান থেকে চলে যাব। জিন্দেগিতে নীলফামারীতে ঢুকবো না। 1000 মণ ওজন দিয়ে বলছি। আর যদি এইটাকে প্রমাণ না করতে পারো, এই রকম তসবিহ দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
যে তসবি দানা দিয়ে পড়া সেটা বেদাত। তসবির দানা পাঠ করলে রসুলুল্লাহ গোসা হয়, নারাজ হয়, রসুলুল্লাহর সুন্নাহ বিরোধী। তসবির চারা ছিঁড়ে আপনারা পায়ের নিচে দেন, নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি যেহেতু লামাজহাবি, আপনি তো রসুলে পাকের হাদিসের দোহাই দিয়ে দিয়ে মানুষের অনেক আমল থেকে মানুষদেরকে বিরত রাখতেছেন। রমজানুল মুবারকের মাস আসলে আপনারা 20 রাকাত তারাবির স্থলে আপনারা সেটাকে 8 রাকাত বানিয়ে দেন। আপনারা নামাজের পরে মোনাজাত নাই, ফরজের পরে নাই, নফলের পরে নাই, কোরআন তেলাওয়াত করে মোনাজাত নাই, ফাতেহা নাই, নেয়াজ নাই, তাবারুক নাই। আপনি যদি বলেন বেদাত, তাহলে আপনি মাইক দিয়ে ওয়াজ করতেছেন, এটা বেদাত না? আপনি পায়ের মধ্যে স্যান্ডেল দিয়েছেন, এই ধরনের স্যান্ডেল তো রসুলে পাক দেয় নাই। আপনি হাতের মধ্যে ঘড়ি দিয়েছেন, এই ধরনের ঘড়ি তো রসুলে পাক দেয় নাই। আপনি হাতের মধ্যে আংটি দিয়েছেন, এই ধরনের আংটি তো রসুলুল্লাহ দেয় নাই। আপনি মাথার মধ্যে টুপি দিয়েছেন, এই ধরনের টুপি তো রসুলুল্লাহ দেয় নাই। আপনি গায়ের মধ্যে যেই জুব্বা পরেছেন, এই ধরনের জুব্বা তো রসুলে পাক পরে নাই। আপনি গায়ের মধ্যে যেই কুটি পরেছেন, এই কুটিও তো রসুলে পাক পরে নাই। আপনি এইভাবে আপনার প্রত্যেকটি কাজের মধ্যে সবগুলো বেদাত আর বেদাত। নিঃসন্দেহে যারা অপচয় করে, অপচয়কারীরা শয়তানের ভাই। আপনি একজন শয়তানের ভাই, আপনি দুশমনে রসুল, আপনি দুশমনে ইসলাম, আপনি দুশমনে মুহাম্মদী, আপনি দুশমনে উম্মতে মুহাম্মদী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআনুল করিমের বিভিন্ন জায়গার মধ্যে এই কথা বলেছেন যে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যে আসমান জমিনের সমস্ত প্রাণীরা আমি আল্লাহ পাকের তসবিহ পড়েন। তসবিহ এটা একজন মুসলমানের জন্য, একজন ইমানদার নরনারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ইবাদত। যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তসবিহ। ইল্লাল্লাহ, আল্লাহু, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সবগুলো তসবিহ। এই তসবিহ পাঠের যেই মাধ্যম, সেটা হচ্ছে তসবির দানা। তসবির দানা দিয়ে যদি আপনি তসবিহ পাঠ করেন, তাহলে আপনার মনের মধ্যে এক ধরনের প্রশান্তি আসে। কারণ আপনার মন চাচ্ছে তসবিহ আপনি গণে গণে পড়বেন, গণনা করে পড়বেন, 100 বার পড়বেন, 50 বার পড়বেন, 33 বার পড়বেন। এভাবে তসবির দানা থাকলে, তসবির ছাড়া থাকলে তসবিহ পড়তে আগ্রহ জাগে। কিন্তু সাম্প্রতিক জনৈক বক্তা, তিনি একটা মাহফিলের মধ্যে তিনি বলেছেন যে আমি মাহফিলে আসার সময় দোকান থেকে একটা তসবির চারা, তসবির মালা আমি 40 টাকা দিয়ে কিনে এনেছি। কেননা আপনাদেরকে এই কথাটা বোঝানোর জন্য। কি কথা? সেটা হচ্ছে যে তসবি দানা দিয়ে পড়া সেটা বেদাত। মানুষরা, ইমানদাররা, মুসলমানরা এ তসবির দানা দিয়ে তসবিহ পাঠ করার অভ্যস্ত হয়ে গেছে, এটা একটা বেদাত। তো বেদাত থেকে বাঁচানোর জন্য আমি 40 টাকা দিয়ে এই তসবিহ দানাটা এনেছি আপনাদেরকে বোঝানোর জন্য, এই তসবিহ কখনো পড়া যাবে না। তিনি বলেছেন যে তসবিহ ছাড়া পাঠ করলে, তসবির দানা পাঠ করলে রসুলুল্লাহ নাকি গোসা হয়, নারাজ হয়, রসুলুল্লাহর পরে এটা রসুলুল্লাহর সুন্নাহ বিরোধী, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে তিনি বলতেছেন শ্রোতাদেরকে যে এই তসবিহ ছাড়া এই জন্য কিনে এনেছি আপনাদের সম্মুখে এইভাবে ছিঁড়ার জন্য, এটাকে বাদ দেওয়ার জন্য। এই বলে তিনি তসবির মালাটা, তসবির ছাড়াটা পকেট থেকে বের করে সকলের সামনে সেটা ছিঁড়ে ছারখার করে দিয়েছেন, ছিঁড়ে ফেলে দিয়েছেন, নিক্ষেপ করেছেন। তসবির ছাড়া ছিঁড়ে আপনারা পায়ের নিচে দেন, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক বলেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ পাক বলেছেন যে যার অন্তরে আমার নিদর্শনের প্রতি শ্রদ্ধাবোধ রয়েছে, নিঃসন্দেহে তার অন্তরে ঈমান রয়েছে। সুবহানাল্লাহ। তাহলে ওমান ইউআযযিম শাআইরাল্লাহ, তসবির দানা, তসবির ছাড়া, তসবির মালা, যেহেতু উম্মতে মুসলিমা, উম্মতের নরনারী এই তো অনির্দিষ্টকাল থেকে, আদিকাল থেকে এই তসবির প্রচলন রয়েছে। এই তসবি আমরা পড়ি, এই তসবির মাধ্যমে আমরা আল্লাহর জিকির করি। যেই মালা দিয়ে, যেই তসবির দানা দিয়ে জিকির করা হয়, সেটাকে কি কেউ পায়ের নিচে পিষ্ট করতে পারে, পায়ের নিচে দিতে পারে? আবার কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। সেই জনৈক বক্তা ইনি 40 টাকা দিয়ে তসবির দানাটা কিনেছেন, তসবির মালাটা কিনেছেন, তাহলে 40 টাকা তিনি নষ্ট করলেন। আপনি তো বিনা কারণে, আপনি কোনো কারণ ছাড়া 40 টাকা নয়, 40 পয়সাও নষ্ট করতে পারেন না, এই অধিকার আপনার নাই। কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ পাক বলেন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। আপনি মানুষদেরকে এমনি বুঝাতেন, আপনি যেহেতু লামাযহাবি, আপনি তো রসুলে পাকের হাদিসের দোহাই দিয়ে দিয়ে মানুষের অনেক আমল থেকে মানুষদেরকে বিরত রাখতেছেন। রমজানুল মুবারকের মাস আসলে আপনারা 20 রাকাত তারাবির স্থলে আপনারা সেটাকে 8 রাকাত বানিয়ে দেন।
আপনারা নামাজের পরে মোনাজাত নাই, ফরজের পরে নাই, নফলের পরে নাই, কোরআন তেলাওয়াত করে মোনাজাত নাই, ফাতেহা নাই, নেয়াজ নাই, তাবারুক নাই। আপনাদের এই আলেমগুলো বলেছেন যে আল্লাহর হাত পা আছে তাকে আমরা মানি, আর যে আল্লাহর হাত পা নাই সে আল্লাহকে তিন তালাক। নাউজুবিল্লাহি মিন জালিক। যেই নবী নূরের নবী, সেই নবীকেও তিন তালাক। যিনি আল্লাহকে তালাক দিতে পারে, নাউজুবিল্লাহ, যিনি রসুলুল্লাহকে তালাক দিতে পারেন, সেই তারা তো কখনো মুসলমান হতে পারে না। তাদের একজন দোসর, তাদের একজন দালাল, তিনি বলেছেন এই তসবির চারা ছিঁড়ে পায়ের নিচে পিষ্ট করো, নাউজুবিল্লাহি মিন যালিক। এই তসবি সম্পর্কে হাদিসে পাকের মধ্যে সুস্পষ্টভাবে রয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রেওয়ায়েত করলেন, আমরা একদল সাহাবী রসুলুল্লাহর সঙ্গে রওনা করলাম, আমরা একজন মহিলার ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমরা দেখতে পাচ্ছি যে ওই মহিলার সামনে কিছু খেজুরের দানা, খেজুরের বিচি এবং কিছু কংক্রিট, কঙ্কর তিনার সামনেও আছে, হাতের মধ্যেও আছে। তিনি তসবিহ পড়তেছেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি এগুলো কি করতেছেন? তখন ওই মহিলা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই বিচি দিয়ে, খেজুরের বিচি দিয়ে, কংক্রিট দিয়ে, কঙ্কর দিয়ে আমি তসবিহ পড়ি। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে বারণ করে নাই, মানা করে নাই। রসুলে পাক বরঞ্চ রসুলে পাক তিনাকে আরও উত্তম জিকির শিক্ষা দিয়েছেন, তসবিহ শিক্ষা দিয়েছেন। তসবিহ নিয়ে আপনাদের চুলকানি কেন? তসবিহ যদি আপনাদের ভালো না লাগে আপনারা না পড়বেন, কোনো অসুবিধা নেই। এই তসবির প্রচলন আছে বিধায় সৌদি আরবের মিডল ইস্টের মধ্যে এখনও পর্যন্ত এই তসবির অহরহ বিতরণ হয়। সৌদি আরবের মধ্যে যারা গিয়েছেন, মিডল ইস্টে যারা গিয়েছেন, আমি গিয়েছি, আমি দেখেছি অহরহ সৌদি আরবের মক্কা শরীফে, মদিনা শরীফে বিভিন্ন জায়গার মধ্যে মুসল্লিরা, শেখরা তারা তসবিহ পাঠ করতেছেন। তসবির অস্তিত্ব ইসলামে আছে, তসবির অস্তিত্ব কোরআন সুন্নাহর মধ্যে আছে। আপনি সেই তসবিকে বিতর্কের বীজ বানিয়েছেন, মানুষের কাছে বিতর্কের বীজ সৃষ্টি করেছেন। মানুষ যারা যুব সমাজ, তারা মনে করবেন নিঃসন্দেহে আমাদের মনে হয় এই আলেম তো মিথ্যে বলছে না, সম্ভবত সত্য বলতেছে। এই বলে যুব সমাজ এই তসবিহ পড়া থেকে বিরত থাকবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কোনো মুসলমানের কাজ নয়, কোনো মুসলমান, কোনো আলেমের কাজ নয় মানুষদেরকে সওয়াব থেকে বিরত রাখা। প্রত্যেকটি আলেমদের উচিত মানুষদেরকে আমলের প্রতি উৎসাহিত করা। আর আপনি মানুষদেরকে নিরুৎসাহিত করে, তসবিকে অবমাননা করে, আপনি রসুলুল্লাহর হাদিসকে মিথ্যাচারিত করে আপনি ফাসেক হয়ে গেছেন। আপনাকে অবশ্যই তওবা করতে হবে। আপনি রসুলুল্লাহর উপরে মিথ্যা তহমত দিয়েছেন। রসুলুল্লাহকে এই তসবি পড়লে রসুলুল্লাহকে নারাজ হয়ে যাবেন, রাগ হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। রসুলুল্লাহ শিক্ষা দিয়ে তসবি পড়ার জন্য, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকেও তসবির শিক্ষা দিয়েছেন, যেটাকে তসবিহে ফাতেমি বলা হয়। রসুলে পাক বলেছেন, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই শিক্ষা রসুলে পাক আমাদেরকে মা ফাতেমার মাধ্যমে দিয়েছেন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তসবিগুলো পড়ি। আপনি হাতের আঙ্গুলে পড়েন অথবা তসবি ছাড়া দিয়ে, তসবির দানা দিয়ে পড়েন, কোনো অসুবিধা নাই। আপনি যদি বলেন বেদাত, তাহলে আপনি মাইক দিয়ে ওয়াজ করতেছেন, এটা বেদাত না? আপনি পায়ের মধ্যে স্যান্ডেল দিয়েছেন, এই ধরনের স্যান্ডেল তো রসুলে পাক দেয় নাই। আপনি হাতের মধ্যে ঘড়ি দিয়েছেন, এই ধরনের ঘড়ি তো রসুলে পাক দেয় নাই। আপনি হাতের মধ্যে আংটি দিয়েছেন, এই ধরনের আংটি তো রসুলুল্লাহ দেয় নাই। আপনি মাথার মধ্যে টুপি দিয়েছেন, এই ধরনের টুপি তো রসুলুল্লাহ দেয় নাই। আপনি গায়ের মধ্যে যেই জুব্বা পরেছেন, এই ধরনের জুব্বা তো রসুল পাক পরে নাই। আপনি গায়ের মধ্যে যেই কুটি পরেছেন, এই কুটিও তো রসুলে পাক পরে নাই। আপনি এইভাবে আপনার প্রত্যেকটি কাজের মধ্যে সবগুলো বেদাত আর বেদাত। তাহলে এগুলোকে আমরা জায়েজ মনে করি কি জন্য? আমরা ইমানদার হিসেবে, মুসলমান হিসেবে আমাদের যেই চাহিদা, যে মনোবাসনা, সেগুলো পূরণ করে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা আল্লাহর এবাদত করব, আমরা আনন্দিত হয়ে আল্লাহর এবাদত করব। এটাই তো মাধ্যম। সুতরাং আপনি তসবি হাতের আঙ্গুলের গিরায় পড়েন অথবা আপনি তসবিহ ছাড়া দিয়ে পড়েন, এটা আপনার কোনো অসুবিধা নেই, এটা দ্বারা কোনো বেদাত হতে পারে না। প্রত্যেকটি কাজের মধ্যে আপনি বেদাত বেদাত করেন, তসবিহ ছাড়ার ব্যাপারে আপনি বেদাত বলে সেটাকে ছিঁড়ে ফেললেন, নষ্ট করলেন, এর জবাব আল্লাহর দরবারে অবশ্যই আপনাকে দিতে হবে। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিঃসন্দেহে যারা অপচয় করে, অপচয়কারীরা শয়তানের ভাই। আপনি একজন শয়তানের ভাই, আপনি দুশমনে রসুল, আপনি দুশমনে ইসলাম, আপনি দুশমনে মুহাম্মদী, আপনি দুশমনে উম্মতে মুহাম্মদী। এই ধরনের দুশমন থেকে আপনারা দূরে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ধরনের দুশমনে রসুল থেকে, দুশমনে ইসলাম থেকে, মানুষের আমল নিয়ে যারা ছিনিমিনি খেলে, যারা মানুষদেরকে আমল করতে বিঘ্ন সৃষ্টি করে, বাধা প্রদান করে, এরা কখনো মুসলমান হতে পারে না। সুতরাং এই ধরনের আলেমের ওয়াজ শুনবেন না, এদের সাথে সম্পৃক্ততাও রাখবেন না। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক জাল্লা শানহু আমাদের সকলকে সহি আকিদার উপরে ইস্তেকামত থাকার তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।